সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা নিয়ে এই মুহূর্তে রাজ্য উত্তাল, কিন্তু এই ঘটনাতেই সামনে এসেছে কলেজের ইউনিয়নের দাদাদের ভূমিকা। এবার আপনি প্রশ্ন করতে পারেন, ইউনিয়ন, ছাত্র সংসদ, সেটা আদৌ আছে নাকি পশ্চিমবঙ্গে? কারণ শেষ কবে পশ্চিমবঙ্গে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে সেটা অনেকেই মাথা চুলকেও মনে করতে পারবেন না। এবার তাহলেই বুঝুন, নির্বাচিত ছাত্র সংসদ যেখানে নেই সেখানে কলেজের মধ্যেই ইউনিয়ন রুমে বসে আছেন একদল দাদারা, কোথাও বা দিদিরা। এরা কারা? এরা কোথা থেকে এলেন? না, এটা বিষয়টা নতুন নয়। অনেক ক্ষেত্রে তো অভিযোগ উঠছে যে এদের মধ্যে কেউ কেউ দাদা থেকে দাদু হয়ে গেছেন, তাও কলেজ ছাড়েননি। এবার এই কলেজ না ছাড়ার পিছনে কারণটা কি? কি কারণ লুকিয়ে আছে? দেখুন, এই কলেজের সঙ্গে যুক্ত অনেক কিছু বিষয় আমরা গত বেশ কয়েক বছর ধরে দেখেছি যে ভর্তির ক্ষেত্রে দুর্নীতি, ভর্তি করার ক্ষেত্রে টাকা চাওয়া হয়, এবং আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ছাত্র সংসদের মধ্য দিয়ে বিপুল পরিমাণে অর্থ খরচ হয়, সেটা কলেজের সোশ্যাল হোক বা অন্যান্য ক্ষেত্রে। অর্থাৎ এই টাকা সঙ্গে এই ছাত্র সংসদ বা ইউনিয়নে থাকার একটা সরাসরি সম্পর্ক রয়েছে। এবার এই মত অবস্থায় কলকাতা হাইকোর্টের নির্দেশে বলে দেওয়া হলো যে সমস্ত ছাত্র সংসদের রুমগুলোতে কলেজে বা বিশ্ববিদ্যালয়ে সেখানে তালা দিয়ে দিতে হবে, কারণ যেখানে নির্বাচিত ছাত্র সংসদই নেই সেখানে আবার বসবে কারা? কারা বসবে? এবার এটা দেখার পরে বিরোধীরা অভিযোগ করছে যে এবার একটা ঠিকঠাক ব্যবস্থা হলো, অনেক দিন পরে ব্যবস্থা হলো, এটাই তো আগে হওয়া উচিত ছিল। কারণ যেখানে নির্বাচিত কোনো ছাত্র সংসদ নেই সেখানে কলেজের মধ্যে এই যে অবৈধভাবে নিজেদের ছাত্র সংসদের প্রতিনিধি বলে দাবি করা, এই যে নেতারা গড়ে উঠছেন, সে তারা আগামী দিনে কোনো সুস্থ সমাজ তৈরিতে ভূমিকা নিতে পারেন না। তারা আসছেনই ওই এলোমেলো করে দে মা লুটে পুটে খাই এই ধারণা থেকে, অর্থাৎ কিছু উপার্জনের আশায়, কিছু লুট করার আশায়, বিরোধীরা এমনটাই বলছেন। এবার এই রায় আসার পরে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে কেউ কেউ বলেছে যে কলেজে না থাকলেও আমরা পাড়ায় পাড়ায় ছাত্রছাত্রীদের সুবিধা দেওয়ার জন্য থাকবো। সেটা আলাদা বিষয়, পাড়ায় থাকবেন না কলেজের গেটের বাইরে থাকবেন সেটা আলাদা বিষয়। কিন্তু আপাতত কলকাতা হাইকোর্টের নির্দেশে কলেজের মধ্যে ইউনিয়ন রুম দখল করে দাদাগিরি আর চলছে না, চলবে না। এবার দেখুন, এই যে বিষয়টা, এই বিষয়টা কোথার থেকে আসলো? আমরা বেশ কয়েক বছর আগে শুনেছিলাম যে কলেজে আর ছাত্র সংসদ থাকবে না, হবে স্টুডেন্টস কাউন্সিল, অর্থাৎ মনোনীত, ইলেকশন নয়, সিলেকশন। এবার সেটাকে দেখে কেউ কেউ ভেবেছিলেন হ্যাঁ তাই তো, বেশ তো, কলেজে গিয়ে রাজনীতি কেন করবে, ছেলে মেয়েরা রাজনীতি করলে পড়াশুনো হবে না, নষ্ট হবে ইত্যাদি ইত্যাদি, তার থেকে কাউন্সিলটা বেশ ভালো বিষয়, সিলেকশন প্রসেসটা বেশ ভালো বিষয়। কিন্তু এই সিলেকশন প্রসেস আসলে শাসকের পছন্দ তত্ত্বকেই স্বীকৃতি দেয়। মানে আমি শাসক, আমার পছন্দের লোকই কলেজের ইউনিয়ন সামলাবে, আমার পছন্দের মানুষই কলেজে ছাত্র রাজনীতির মধ্য থেকে উঠে আসবে, অর্থাৎ সব জায়গায় আমি আমি আমি। কিন্তু আমরা যদি পশ্চিমবঙ্গের ছাত্র রাজনীতির ইতিহাস দেখি, তাহলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বর্তমানে যারা রাজনীতির মূল কুশীলব রয়েছেন, তারা অনেকেই এই ছাত্র রাজনীতি থেকে উঠে আসা ফসল। বা এক সময় যে জুটির কথা আমরা বলতাম কংগ্রেসের রাজনীতিতে, সোমেন প্রিয় সুব্রত, বা এই যে বর্তমানে এখন বিজেপিতে রয়েছেন তাপস রায়, তিনি একটা সময় ছাত্র পরিষদের রাজ্যের দায়িত্বে ছিলেন। বা আজকে যারা বামপন্থী রাজনীতিতে রয়েছেন, তারা একটা সময় সিপিএম এর ছাত্র সংগঠন এসএফআই এর বিরাট পদে ছিলেন। অর্থাৎ ছাত্র রাজনীতি হলো ভবিষ্যতের রাজনৈতিক নেতৃত্ব বা কর্মী গড়ার একটা মাধ্যম, একটা পর্যায়। সেই ছাত্র রাজনীতির প্রসেসটাই যদি বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আপনাদের ওই নাক সিটকলে চলবে না, এ বাবা এই চোরটা রাজনৈতিক নেতা হয়ে গেছে, এ বাবা ওই লুটেরাটা রাজনৈতিক নেতা হয়ে গেছে। তার কারণ আপনি চাননি যে কোনো ছাত্র রাজনীতি করুক, আপনি চাননি কোনো শিক্ষিত ছেলে মেয়ে রাজনীতিতে আসুক। তাই এই অবৈধ ছাত্র সংসদের বিরুদ্ধে হাইকোর্টের রায়, আবার এই একই সঙ্গে ফিরে এসেছে দ্রুত ছাত্র সংসদ নির্বাচনের দাবি। কারণ ছাত্র সংসদ নির্বাচন হলে কিছু না কিছু জায়গায় কোনো না কোনো বিরুদ্ধ মত, যেটা গণতন্ত্রের আসল সৌন্দর্য, সেটা উঠে আসবে, অর্থাৎ গণতন্ত্র রক্ষা পাবে, সে শুশ্রূষা পাবে। তবে কবে হবে ছাত্র সংসদ নির্বাচন, তার উত্তর দেবে সময়। আপনারা দেখতে থাকুন the flow. চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে।